রাধে রাধে। তো আজকে আমরা যাচ্ছি এখন মসলন্দপুর চাতরা। তো এসেই আগে জপমালা করতে বসে গেছি। তো এখানে সুদামপ্রভু ক্লাস দিচ্ছিল, আমরাও কিছুক্ষণ বসেছিলাম। তারপর আমরা যাই রাধা মাধব মন্দিরে। তারপরে দেখো খাবার লাইনে দাঁড়িয়ে রয়েছি, ফাইনালি কিন্তু প্রসাদ পেয়ে গেলাম আর আমিও খেয়ে নিলাম।
যাই হোক, আমরা বাড়িও চলে এসেছি। তো বাড়ি এসে দেখতেই পাচ্ছ এদিকে আমি দেখো একদম তৈরি হয়ে গেছি, মানে রাতে একেবারে শোয়ার জন্য। আর যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা। আমি তো বলতেই ভুলে গেছি যে এই চ্যানেলের ফার্স্ট মিনি ব্লগটা আমি ওখান থেকেই শুরু করেছি। মানে কি বলবো, তোমরা আমার চ্যানেলে সার্চ করো, দেখবে একদম লাস্ট ইয়েটা আমি তখন সবে সবে এই চ্যানেলটা খুলেছি। আর এই কদিনের মধ্যে আমি তোমাদের থেকে খুব ভালোবাসা পেয়েছি। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর গোপাল বিষয়ক এরকম অনেক ভিডিও এই চ্যানেলে আপলোড হয়ে থাকে। সামনে রথযাত্রা অনেক মানে বড় একটা উৎসব আমার কাছে, সেদিনটা আমার কাছে খুব স্পেশাল। তো সেই দিনে আমি অনেক ভ্লগ ছাড়বো বন্ধুরা। বাড়ির হয়তো বেশি ছাড়তে পারবো না আমি, কারণ আমি বাড়ি থাকবো না। সেখানে গিয়ে অবশ্যই দেখা হবে। আর আমি এখন বাড়িতে এসে এখন প্রসাদ পাবো বাড়িতে। তো আমি ওখানে আর প্রসাদ পাইনি। আর ওখানে হচ্ছে আমরা নৃত্য করেছিলাম, তো নৃত্যে আমার তখন কেউ ভিডিও করিনি। আর আজকে আমার সত্যি খুব দুঃখ লেগেছে এই জিনিসটাতে যে নৃত্যর মাঝখান থেকে কেউ যদি ডেকে আনে না, আমার খুব কষ্ট হয়। তো আজকে সেটাই হয়েছে। যাই হোক, আমি এখন অত শত বলবো না, আর কারণটাও আমি পরে হয়তো অন্য ভিডিওতে মনে থাকলে বলে দেবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলো না বন্ধুরা। যদি ভালো লেগে থাকে কমেন্টে রাধে রাধে লিখতেও ভুলো না। তো সকলকে জানাই পরের মিনি ব্লগে আবার দেখা হবে বন্ধুরা। তো রাধে রাধে।